হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ মামলা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই আজকের এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবেন। এবার শুধু রায়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টে সব পক্ষের লিখিত জমা কিন্তু পড়ে গিয়েছে। সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হওয়ার পর এখন প্রতীক্ষার অবসান হওয়ার পথে। সব পক্ষই তাদের লিখিত সাবমিশন জমা দিয়েছে এবং এখন কেবল চূড়ান্ত রায়ের অপেক্ষা। এই মামলার সর্বশেষ পরিস্থিতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, তাই আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গত 8ই সেপ্টেম্বর 2025-এ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শেষ শুনানি অনুষ্ঠিত হয়। সেই দিনই আদালত রায় স্থগিত রাখে এবং রায় সংরক্ষিত করে। শুনানির দিন রাজ্য সরকারকে তাদের চূড়ান্ত বক্তব্য লিখিত আকারে জমা দেওয়ার জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। রাজ্যের পর মামলার সঙ্গে যুক্ত অন্য পক্ষদের অর্থাৎ রেসপন্ডেন্টদের তাদের বক্তব্য জমা দেওয়ার জন্য 1 সপ্তাহ সময় দেওয়া হয়। এবারে আপনাদেরকে জানিয়ে রাখি কোন পক্ষ কবে সাবমিশন জমা দিল। দশেরা উৎসবের ছুটির পর সুপ্রিম কোর্ট পুনরায় খোলার সাথে সাথেই বিভিন্ন পক্ষ তাদের লিখিত সাবমিশন জমা দিতে কিন্তু শুরু করেছিল। রাজ্য সরকার কবে জমা দিয়েছিল? রাজ্যের পক্ষ থেকে গত 22শে সেপ্টেম্বর তাদের লিখিত সাবমিশন জমা দেওয়া হয়েছিল। ইউনিটি ফোরাম কবে জমা দিয়েছিল? এই সংগঠনের পক্ষ থেকে 4ঠা অক্টোবর একটি কম্পাইলেশন এবং 6ই অক্টোবর একটি লিখিত সাবমিশন জমা দেওয়া হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ তাদের পক্ষ থেকে 6ই অক্টোবর লিখিত সাবমিশন জমা করা কিন্তু হয়েছিল। অন্যান্য সংগঠন কি বলছে? Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদ ও 6ই অক্টোবর তাদের নিজ নিজ লিখিত সাবমিশন কিন্তু জমা দিয়েছিল। এখন পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে? যেহেতু সমস্ত পক্ষ তাদের লিখিত বক্তব্য জমা দিয়েছে, তাই এখন কেবল চূড়ান্ত রায়ের অপেক্ষা। আদালত এখন সমস্ত সাবমিশন খতিয়ে দেখবে এবং তার ভিত্তিতে একটি রায় কিন্তু দেবে। কবে সেই রায় ঘোষণা করা হবে তার তারিখ শীঘ্রই জানানো হবে বলে আশা করা হচ্ছে। সমস্ত সরকারি কর্মচারী এবং সংশ্লিষ্ট মহল এখন সেই চূড়ান্ত রায়ের দিকেই তাকিয়ে আছে। এই রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জীবনে একটি বড় প্রভাব কিন্তু ফেলবে। প্রত্যাশা এবং তাৎপর্যপূর্ণ কী বিষয় রয়েছে? এই মামলার রায় সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার ওপর সরাসরি প্রভাব কিন্তু ফেলবে। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ নিয়ে যে আইনি লড়াই চলছিল তার একটি চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে আশা করা কিন্তু হচ্ছে। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কী রায় দেয় এবং রাজ্য সরকার সেই রায় কীভাবে কার্যকর করে। আমরা এই বিষয়ের ওপর নজর রাখব এবং রায় ঘোষণার সাথে সাথেই আপনাদের কাছে সর্বশেষ খবর কিন্তু পৌঁছে দেবো। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।